এমন আওলাদ জমিনের মধ্যে তৈরি করে যান, আমি মারা যাওয়ার পরে আজকে হাফিজ সাহেব খুঁজাইতে হয়, আমার বাড়িতে পড়েন 40 দিন। কতদিন? শবে বরাতের রাত্রিতে, শবে কদরের রাত্রিতে আফসোস, কপাল পোড়া আমি, আমার মা বাপের কবরের কিনারায় গিয়ে দাঁড়াইয়া আমি কোরআনের একটা সূরা পড়তে পারতেছি না। এই আওলাদ জমিনে রেখে যাওয়ার কোনো মূল্য আছে? কথা বলেন। এমন আওলাদ তৈরি করে যান, এমন আওলাদ তৈরি করে যান, যেই দিন আমার মউতের সময় হাজির হবে, কমপক্ষে আমার ছেলে, আমার মেয়ে যেন আমার পাশে বসে আল্লাহর কালাম কোরআনুল কারীম তিলাওয়াত করতে পারে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমি যেই দিন জমিন থেকে বিদায় হয়ে যাব, আজকে অনেক জায়গার মধ্যে দেখা যায় গোসল দেওয়ার মানুষ পাওয়া যায় না, কাফন পরিধানের মানুষ পাওয়া যায় না। আমার জীবনের শেষ গোসল আমি দুনিয়ার মানুষ কেন দিবে? আমার আওলাদ আসেনি না? না, এই আওলাদ যদি আমি হই, যে আওলাদ আমার বাবার জীবনের শেষ গোসল দিতে পারলাম না, আমার বাবার জীবনের শেষ কাপড় পরিধান করাইয়া দিতে পারলাম না, এমন আওলাদ হইয়া জমিনে বাঁচার কোনো মূল্য আছে? আমার বাবা মারা গেলেন, আমি যদি আমার বাবার কবরের কিনারায় গিয়ে দাঁড়াই আর দাঁড়িয়ে যদি সূরা ইয়াসিন তিলাওয়াত করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো আওলাদ, কোনো মানুষ কোনো কবরস্থানের পাশে গিয়ে দাঁড়ায় আর দাঁড়িয়ে সূরা ইয়াসিন তিলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন গোটা কবরস্থানের প্রতিটা মানুষের উপর থেকে 40 দিনের জন্য আযাব মাফ করে দেয়। সুবহানাল্লাহ।